আপনি দরজার সামনে এসে দাঁড়ালেন এবং আপনার চেহারা চিনে আপনার দরজার লকটি অটোমেটিক্যালি খুলে গেল। এটা হচ্ছে সিম্পলি SmartLife-এর একটা স্মার্ট মেথডের মাধ্যমে, যেটাকে বলা হয় ফেস আইকিউ। SmartLife-এর three D facial recognition smart door লকগুলোতে রয়েছে ফেস আইকিউ টেকনোলজি, যা আপনাকে নির্ভুলভাবে চিনতে পারবে। কিন্তু অনেকের মনে এই প্রশ্নটি আসতেই পারে যে এই ফেশিয়াল রেকগনিশন সিস্টেম এটা কি আদৌ সিকিউর? ফেশিয়াল রেকগনিশনের জন্য দুইটি জনপ্রিয় মেথড রয়েছে, একটি হলো টু ডি ফেশিয়াল রেকগনিশন এবং আরেকটি হলো three D facial recognition. Two D facial recognition সিস্টেমটা কিন্তু বেশ একটা সিম্পল মেথড, যেখানে আপনার ফেসের একটা ছবি তোলা হবে এবং এভরি টাইম আপনি যখন ওই আনলক করতে যাচ্ছেন আপনার আগের ছবির সাথে কম্পেয়ার করা হবে এবং আনলক হয়ে যাবে। এটা কম্পারেটিভলি একটা চিপ টেকনোলজি এবং আগের অ্যান্ড্রয়েড ফোনসগুলোতে কিন্তু এটা প্রচুর ব্যবহার হয়েছে। কিন্তু এই মেথডটাকে ধোকা দেওয়া খুব সহজ। আপনার চেহারার সাথে মিল আছে এমন কোনো ব্যক্তি প্রিন্টেড ছবি কিংবা মোবাইলে তোলা ছবি দেখেও এটি আনলকড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। SmartLife-এর ফেস লকগুলোতে ব্যবহার করা হয়েছে ফেস আইকিউ, যা কিনা একটি advance three D facial recognition technology. এই three D facial recognition technology অত্যাধুনিক সফটওয়্যার এবং সেন্সরস ব্যবহার করে আপনার চেহারার গঠনের একটি থ্রি ডি মডেল তৈরি করে। এই থ্রি ডি মডেল থেকে সফটওয়্যার কিছু ইউনিক ফেশিয়াল ডেটা তৈরি করে, যেখানে আপনার চোখ, নাক, মুখ, কান ইত্যাদি অঙ্গের গঠন, আকার এবং নির্দিষ্ট কিছু রেফারেন্স পয়েন্টের মধ্যকার দূরত্ব সহ আরও বিভিন্ন রকমের ইনফরমেশন স্টোর করা হয়। SmartLife-এর ফেস লকগুলোতে ব্যবহার করা হয় স্ট্রাকচার লাইট এবং ইনফ্রারেড সেন্সর। স্ট্রাকচার লাইট আপনার চেহারার উপর একটা অদৃশ্য বিন্দু প্যাটার্ন তৈরি করে এবং ইনফ্রারেড সেন্সর থেকে আপনার চেহারার উপর ইনফ্রারেড রশ্মি নির্গত হয়। এই দুটি টেকনোলজি মিলে আপনার চেহারার একটি বিস্তারিত ডেপথ ম্যাপ তৈরি করে। আপনি যখন SmartLife-এর ফেস লকগুলোতে আপনার ফেস রেজিস্ট্রেশন করতে যাবেন, তখন ফর the first time আপনার ফেসিয়াল ডেটা একটা এনক্রিপ্টেড টেমপ্লেটে সেভ হবে। পরবর্তীতে আপনি যখন এই স্মার্ট ডোর লকগুলোকেই আনলক করতে যাবেন, তখন আপনার ফেসিয়াল ইনফরমেশনের সাথে যখন এই এনক্রিপ্টেড টেমপ্লেটের একটা স্ট্রং ম্যাচ পাবে, শুধুমাত্র তখনই স্মার্ট ডোর লকটি আনলকড হবে। এই কারণেই SmartLife-এর three D facial recognition system এত বেশি সিকিউর। স্মার্ট ডোর লকের জনপ্রিয়তার কারণে বাজারে কিন্তু প্রচুর কপি লক এবং নিম্নমানের লক চলে এসেছে। এই সমস্ত স্মার্ট ডোর লকগুলোতে থ্রি ডি ফেশিয়াল রেকগনিশন বলা থাকলেও এগুলো কিন্তু আসলে two D facial recognition system ব্যবহার করে থাকে এবং এই লকগুলো কিন্তু আপনাদের জন্য খুবই ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। সেই ক্ষেত্রে আপনাদের স্মার্ট ডোর লক পারচেস করার জন্য খুবই সতর্ক হওয়া লাগবে। এই সমস্ত কারণেই স্মার্ট ডোর লক কেনার ক্ষেত্রে আপনার রেপুটেড কোনো কোম্পানি বেছে নেওয়া জরুরি। SmartLife-এর ডোর লকগুলো নিয়ে আরও জানতে আপনারা ভিজিট করুন SmartLife-এর ওয়েবসাইটে at smart life dot com dot B D অথবা হটলাইনে ফোন করুন। এছাড়াও আপনারা SmartLife-এর আউটলেটে এসে আপনারা কিন্তু সব রকমের স্মার্ট ডোর লকগুলো এক্সপিরিয়েন্স করতে পারবেন।